টাকা হচ্ছে পৃথিবীর সর্বশক্তিশালী অস্ত্র। এটা আপনি যতদিন না মানবেন, এই টাকা অর্জন না করতে পারলে আপনার ব্যাকগ্রাউন্ড নাই, আপনার আহ আহ সামনের দিক দিন সুন্দর হবে না। যতদিন না আপনি এটা মানতে পারবেন ততদিন আপনি কিছুই করতে পারবেন না। একটু আপনাদেরকে বেসিক কিছু ধারণা দিই আসলে কেন টাকা পয়সা দরকার। আজকে যে আপনি এখানে আছেন, আমি যখন জয়েন করছি তখন দুই তিন হাজার টাকার জন্য এখানে আসলাম। বিশ্বাস করবেন না ভাই, দু তিন হাজার টাকা ইনকাম হলে আমার চলবে। আজকে তো ভাই মাসে লাখ টাকা খরচ করি। তো এরকম আপনার চিন্তা ভাবনা তখন যখন এখানে ওই রকম চিন্তা ভাবনা ছিল দু তিন হাজার, যখন দেখছি দু তিন হাজার দশ হাজার ইনকাম হচ্ছে, তখন চিন্তা ভাবনায় আসছে যে বিশ হাজার করবো, বিশ হাজার পঞ্চাশ হাজার, এরকম চিন্তা ভাবনা আপনার হাই লেভেল। তবে বললাম না, স্বপ্ন থাকবে আপনি এক এক টাকা ইনকাম করবেন, কিন্তু ফোকাস ঠিক থাকবে না। আর সফল মানুষদের যারা এখানে ইউটিউবে অনেক মানুষেরা কমেন্ট করেন, ভাই আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালো লাগে, আবার চ্যানেলে পোস্ট করলে আপনারা করেন, আপনাদেরকেও আমরা ভালোবাসি, আপনাদেরকেও এখানকার মানুষগুলারে আমরা অনেক ভালোবাসি, কারণ এখান থেকে সর্বোচ্চ পাওয়া। অনেক মানুষ অনেক কাজে জীবনে হেল্প করছে। অনলাইন একটা সেক্টর থেকে ইনকাম হচ্ছে, মানুষের ক্ষতি করে আর কি করবো ভাই, আল্লাহ তাআলা তো সবকিছু দিয়ে দিছে।